আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে যে আজ দেখাবো আপনাদেরকে কিভাবে ফোন হ্যাক হয়ে যায়, কিভাবে আপনার ফোনের ভিতরে থাকা আইডিগুলো হ্যাক হয়ে যায়। আপনার ফোনটা যখন হ্যাক হয়ে যাবে তখন আপনার ফোনে থাকা বিভিন্ন ধরনের আইডিগুলো কিন্তু খুব ইজিলি হ্যাক হয়ে যাবে। তো হ্যাকাররা কিভাবে আপনাকে এই এই ফাঁদে ফেলে সেটাই আপনাদেরকে দেখাবো। কারণ রিসেন্টলি কয়েকদিন পর পর আমার ফোনে এই মেসেজগুলো আসতেছে, যেগুলো আপনারা হয়তো না বুঝে ক্লিক করে ফেলেন। এই জিনিসগুলি আপনাদেরকে দেখাবো যে কোন কোন জিনিসগুলো ঝুঁকিপূর্ণ, যেগুলি স্ক্যাম হতে পারে। এগুলি বোঝার জন্য কিন্তু আপনাদের কাছে আজকে এই ভিডিওটা করা, যাতে আপনারা বুঝতে পারেন এই সকল মানে মেসেজগুলোতে ক্লিক করে না ঢোকাটাই মানে অনেক ভালো। নিজেকে সেফ রাখতে হলে বা আইডি ফোনকে সেফ রাখতে হলে এই এটাই করা উচিত। তো আপনাদেরকে এখন দেখাবো যে কী কী মেসেজ আসে, কীরকম মেসেজ আসে যেগুলোকে আপনাদেরকে ফাঁদে ফেলানোর চেষ্টা করে। তো চলুন দেখাই।
হ্যাকাররা কিভাবে আপনাকে মেসেজ পাঠায় সেটা দেখার জন্য আমি আমার মেসেজ অপশনটাতে চলে এসেছি, যেখানে আপনার সিমের মেসেজগুলো জমা থাকে। তো আমি যদি এখান থেকে নিচের দিকে যাই তাহলে দেখতে পারবেন যে এই যে একটা নাম্বার আছে এখানে, এই নাম্বারটা থেকে যেমন আমার একটা মেসেজ দিয়েছে, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, নাম্বারটা হচ্ছে এইটা। এই নাম্বারটা থেকে একটা মেসেজ দিয়েছে যে আপনার দশ হাজার টাকা ফ্রি কমিশন দাবি করুন, মানে আমাকে অফার করছে যে আমার দশ হাজার টাকার একটা কমিশন আছে, এখান থেকে ফ্রি দাবি করুন, আমি এটা চাই বা এটা আমি প্রাপ্য। এই ধরনের দাবি করার জন্য ওরা এই নাম্বারটা থেকে ক্লিক, আমি এটাতে এখনও কিন্তু মেসেজটা ওপেন করিনি, যেহেতু এটা মেসেজটা দেখেই মনে হচ্ছে আমি কোথাও এই ধরনের কোনো কিছুতে ইনভলভ নেই, সো আমার কমিশন দাবি করার মতো এরকম কোথাও কোনো সুযোগ নেই। কিন্তু ওরা এখানে কি করেছে, এই মেসেজটা আমাকে দিয়েছে। তাহলে এই মেসেজটা থেকে যদি আমি ক্লিক করি তাহলে আপনি দেখবেন যে এখানে কি দিয়েছে ওরা, এই যে লেখাটার পাশাপাশি একটা লিঙ্ক দিয়েছে ছোট। আমি এই লিঙ্কটাতে ক্লিক করলেই কিন্তু ওরা বসে থাকবে অটোমেটিক, এবং বা ওদের সার্ভারে অটো অটো হিট হয়ে এটা কিন্তু ফোনটা হ্যাক হয়ে যাবে। তখন কিন্তু ওরা আমার ফোনের ভিতরে সব আনুষঙ্গিক বিষয়গুলি খুব ইজিলি দেখতে পারবে। তো এটাই হচ্ছে যে আপনাকে বোঝানোর বিষয় যে এরকম দেখেন এই ধরনের লোকাল নাম্বার থেকে, মানে সাধারণ পার্সোনাল নাম্বারগুলো থেকে কিন্তু এই ধরনের অফারমূলক মেসেজ আসে, যেটা।